Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। প্রতিদিন তো ব্লগটা শুরু করছি হোটেল থেকে নামার পর, আজকে ট্রেন থেকে নামার পর ব্লগটা শুরু করলাম। এটা আমরা এখন কোথায় আছি জানো? এটা আমরা আছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের ভিতরে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দুটো বিল্ডিং, একটা বিল্ডিং তো অবশ্যই কাজের জন্য রাখা, কাজ মানে অফিসিয়াল কাজের জন্য, যেখানে অ্যাকচুয়াল ট্রেডিংয়ের কাজগুলো হয়। আর একটা বিল্ডিং আছে অ্যাজ আ মল হিসাবে, আর সেই বিল্ডিংয়ের ভেতরেই আছে প্ল্যাটফর্ম, মানে ট্রেন থেকে নামলামই এই বিল্ডিংটার ভিতরে। একটা মলের মধ্যে যা যা থাকে, অনেক রকমের দোকানপাট, খাবারের দোকান থেকে আরম্ভ করে সব কিছু, আর তার সাথে আছে সাবওয়ের প্ল্যাটফর্ম। আর এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বিল্ডিংয়ে নামার কারণটাই হচ্ছে আজ আমরা ঘুরতে এসেছি এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের একটা মিউজিয়াম আছে, যেখানে আর্টিফিশিয়ালি দেখানো হয়েছে সেখানে কিভাবে সেদিন ঘটনাটা ঘটেছিল বা সেদিন কি হয়েছিল না হয়েছিল। বাট আমরা মিউজিয়ামটায় যাচ্ছি না, আমরা এখানে মেমোরিয়াল একটা ফাউন্টেন আছে সেটাই দেখতে এসেছি। এই ফাউন্টেনটা বিশাল বড়, আর ফাউন্টেনের জল কিন্তু উপর দিকে না, নিচের দিকে চলে যাচ্ছে। প্রায় 3000 মানুষের মৃত্যু হয়েছিল ওই দিন। সেই ঘটনার কারণ বা বিবরণ আমি কিছুই আলাদা করে বলছি না, বাট সেই ঘটনাটা ঘটে যাবার পর ইউএস গভর্নমেন্ট থেকে বিল্ডিংয়ের সামনে এই একটা ফাউন্টেন, আর তার ফাউন্টেনের পাশটা পুরোটা লোহার একটা পাতের ওপরে প্রত্যেকটা মানুষের নাম খোদাই করে রাখা আছে, যতগুলো মানুষ সেদিন মারা গিয়েছিলেন। তাদের পরিবারের লোক মাঝে মাঝে আসে আর একটা করে সাদা গোলাপ এখানে রেখে দিয়ে যায় তাদের নামের ওপরে। দুটো বিল্ডিংয়ের ওপরে অ্যাটাক হয়েছিল, কিন্তু সেই দুটো বিল্ডিংয়ের ওপর অ্যাটাক হওয়ার পর একটা বিল্ডিংকেই দুটো বিল্ডিংয়ের সমান মজবুত করে বানায়, যাতে আর কোনো দিন যেন কেউ অ্যাটাক না করতে পারে। আর একটা বিল্ডিং পাবলিক ইউজের জন্য ইউজ করা হয়, মানে পাবলিক মল হিসাবে বা ওই পাথ বা সাবওয়ের প্ল্যাটফর্ম হিসাবে ইউজ করা হয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে বেরিয়ে আমরা আর একটা ট্রেনে করে চলে এসেছি এখন ব্রুকলিন ব্রিজে। আমরা বেশ কিছুক্ষণ ওই ফাউন্টেনটার সামনে বসেছিলাম, তখন ভিডিও বা ফটো কিছুই তোলা হয়নি। এত ব্যস্ততম শহর, কিন্তু বিশ্বাস করো ওই ফাউন্টেনটার সামনে এত নীরবতা, এত সাইলেন্স আমি ভাবতেই পারিনি। আমরা যখন ওখানে বসেছিলাম, আমাদের দুজনেরই অদ্ভুতভাবে বুকের মধ্যে খুব একটা চাপা কষ্ট হচ্ছিল। এরকম না যে ওখানে ব্যাকগ্রাউন্ডে কোনো স্যাড সং চলছে বা ওখানের যে অ্যাটাকটার ব্যাপারে কোনো রকম হিস্ট্রি বা কিছু বলছে, কিছুই ছিল না, জাস্ট একটা ফোয়ারাই ছিল। কিন্তু আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছিল ওখানে বসে থাকতে। তাও ভালোও লাগছিল, বেশ শান্তশিষ্ট নিরিবিলি একটা পরিবেশ।
যাই হোক, খানিকক্ষণ বসার পর ওখান থেকে আমরা ট্রেনে করে এখানে আসি। ব্রুকলিন ব্রিজটায় যখন হাঁটার কথা ভেবেছিলাম, বুঝতে পারিনি যে ছেলে হাঁটতে পারবে কি না, খুব ভয় ভয়েই ছিলাম। বাট আপাতত তো খুব একটা কিছু বলছে না, হাঁটছে দেখছি। আজকে রোদ্দুরটাও ভালোই উঠেছে, কিন্তু তবুও ভালো লাগছে, রোদ্দুরটা খুব একটা চড়া না। এই ব্রুকলিন ব্রিজটা বহু পুরনো একটা ব্রিজ, প্রায় 1860 সালের। এটা হচ্ছে ম্যানহাটন আর ব্রুকলিনের কানেক্টর, মানে ওই দিকটা চলে গেলেই ব্রুকলিনে চলে যাব আমরা। আর এটা সেই হাডসন রিভার, যার তলা দিয়ে আগের দিন আমরা গিয়েছিলাম আর নিচ থেকে ব্রুকলিনটা দেখিয়েছিলাম। আজ আমরা ব্রুকলিনের ওপরে আর হাডসন রিভারটা নিচে। আর সেদিনই বলছিলাম না, নিচে জল, তার ওপর দিয়ে গাড়ি যায় আর তার ওপর দিয়ে মানুষ হেঁটে যায়। এই হচ্ছে সেই ব্রিজ। ব্রিজের ওপর দিয়ে আমরা হাঁটছি, নিচ থেকে গাড়ি যাচ্ছে আর তার নিচে হচ্ছে জল। আর এই হচ্ছে World Trade Centre, যেখান থেকে আমরা জাস্ট ঘুরে এলাম। ব্রুকলিন ব্রিজটা যেটা দিয়ে আমরা হাঁটছি, এটা পুরোটাই কিন্তু কাঠের, বাট হ্যাঁ, এইগুলো কংক্রিট দেওয়া। আর ওই যে দূরের ব্রিজটা, ওটা হচ্ছে ম্যানহাটন ব্রিজ। যেই মাত্র শুনেছে যে আমরা এখন হাডসন রিভারের ওপর দিয়ে যাচ্ছি, তখনই ও বলল আমি আরও একবার দেখব স্ট্যাচু অফ লিবার্টি। ওই যে দূরে দেখা যাচ্ছে না স্ট্যাচু অফ লিবার্টি, ওটাই ও দেখার চেষ্টা করছে। আর এই ব্রিজের মধ্যে কতগুলো লক লাগানো, এখানেও মানুষ নিজের মনের ইচ্ছা জানিয়ে লক লাগিয়ে রেখে গেছে। এরপর যখন মনের কামনা হয়তো পূর্ণ হবে তখন খুলে দিয়ে যাবে। আমরা প্রায় ব্রিজটা শেষ করেই ফেলেছি। সামনে যে বিল্ডিংগুলো আছে এগুলো কিন্তু নিউ ইয়র্কে না, এগুলো হচ্ছে ব্রুকলিনে। আমরা এবার ব্রুকলিনের দিকে যাচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে। ব্রুকলিনে নেমেই ভাবছি কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে আজকে খাওয়া দাওয়া করব। অনেক দিন বাঙালি খাবারও খাওয়া হয়নি, তাই আজ ইচ্ছা আছে কোনো বাঙালি রেস্টুরেন্টে যাব। যেমন ভাবা তেমনই কাজ। ব্রুকলিনের ব্রিজ থেকে নেমে একটা উবার বুক করলাম। ট্রেনে করে আসলেও হতো, বাট আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল না, তাই চটপট একটা উবার বুক করে নিলাম, নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই শহরটা হচ্ছে ব্রুকলিন শহর, অতটা ব্যস্ততা নেই এই শহরে। আমরা পৌঁছে গেছি। আর দূরের ওই যে রেস্টুরেন্টটা, বাংলায় লেখা নবাবী ভোজ, এই রেস্টুরেন্টেই আজকে যাব। রাস্তাটা ক্রস করেই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরেই কিছু কিছু জিনিসের ওপর চোখটা পুরো আটকে গেল। এক তো ছোট্টখাট্ট কোজি একটা রেস্টুরেন্ট, তারপর বাংলাদেশি দোকান, যেহেতু বাংলাদেশের ম্যাপ, আর এই যে এক বক্স মিষ্টি। আমরা অর্ডার করেছি বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি, বাট হ্যাঁ আমাদের মতন না, এটা বাংলাদেশি স্টাইলের বিরিয়ানি। আর রূপম অর্ডার করেছে একটা থালি, থালির মধ্যে দু রকমের সবজি আছে, ডাল আছে আর মাটন আছে। আর তার সাথে আমরা নিয়েছিলাম রসগোল্লা।
রেস্টুরেন্ট থেকে বেরোলাম যখন, তখন হালকা বৃষ্টি পড়ছিল। তারপর একটা ট্রেন ধরে আমরা চলে এসেছি নিউ ইয়র্কে। এখন আমরা যাচ্ছি ফিফথ অ্যাভিনিউ। ফিফথ অ্যাভিনিউতে যাওয়ার কারণ হচ্ছে ওখানে আছে ব্র্যান্ডেড কিছু দোকান। যত লাক্সারি ব্র্যান্ড আছে জামা কাপড়ের বা ঘড়ির বা ব্যাগের, সমস্ত দোকান ওই ফিফথ অ্যাভিনিউতে পেয়ে যাবে। প্ল্যাটফর্ম থেকে নামার পর আমাদের 2-3 মিনিটের হাঁটার রাস্তা ছিল। রাস্তায় হাঁটতে হাঁটতে একটা বিল্ডিং দেখলাম। সমস্ত বিল্ডিং তো সোজাই দাঁড়িয়ে আছে, কিন্তু এই বিল্ডিংটা একটু অদ্ভুত দেখলাম, বেশ সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে the famous Apple store fifth অ্যাভিনিউর। এটা পুরোটা কাঁচের। যখন প্রথম অ্যাপেলের প্রোডাক্ট লঞ্চ হয় 2007-এ, মানে অ্যাপেল ফোন লঞ্চ হয়, তখন এই স্টোর থেকেই লঞ্চ হয়েছিল। ইনফ্যাক্ট এখনও যখন প্রথম কোনো সিরিজের ফোন লঞ্চ হয়, এই দোকানের বাইরে নাকি প্রচুর মানুষের লাইন পড়ে যায় আর তার আগের দিন রাত্রির থেকে। আর এই স্টোরটা এতটাই ফটোজেনিক, মানুষজন এখানে আসে কিছুটা সময় কাটাতে আর ফটো তোলার জন্য। আমি যে সিঁড়িটা দিয়ে উঠছি মনে হচ্ছে আমি বাইরেই আছি। অ্যাকচুয়ালি আমি বাইরে নেই, আমি কিন্তু স্টোরের ভিতরেই আছি। যেহেতু এটা পুরোটা কাঁচের, সেজন্য মনে হচ্ছে আমি যেন বাইরেই আছি। আর এইটা হচ্ছে লিফটটা, যে লিফট নিচের দিকে আসছে। তো লিফটের ভিতরটা কীরকম সেটা আমার দেখা হয়নি, সেটা দেখার জন্য আমি রূপমকে বলেছিলাম যে একটু ভিডিও করে আসতে। তো ও দেখলাম ভিডিও করে নিয়ে এসেছে। ভিতরটাও তো অসাধারণ সুন্দর। আর ওপরে যেটা দেখা যাচ্ছে সেটা অ্যাপেলের লোগোটা, ওটা জাস্ট ঝুলছে কিন্তু। যেহেতু ফিফথ অ্যাভিনিউই এলাম, তো ভাবলাম যে স্টোরের ভিতরে না ঢুকি, স্টোরগুলোর বাইরে থেকেই দেখে দেখে যাই।
ফিফথ অ্যাভিনিউ দিয়ে কিছুটা হাঁটার পরেই আমরা চলে এসেছি সেই ফেমাস চার্চে। এটার নাম সেন্ট প্যাট্রিক ক্যাথিড্রাল চার্চ। বহু পুরনো এই চার্চ গড়ে উঠেছিল প্রচুর ইমিগ্রেন্টদের ডোনেশনে আর কিছু ধনী ব্যক্তিদের কন্ট্রিবিউশনে। এখানে আসার আগেই এর ভেতরের আর্কিটেক্ট নিয়ে আমরা অনেক প্রশংসা শুনেছিলাম। সত্যি ভিতরে এসে মুগ্ধ হয়ে গেলাম। এখানে ক্যান্ডেলসও রাখা আছে, যারা ক্যান্ডেলস জ্বালাতে চায় তার জন্য কত ডলার করে লাগবে সেগুলো লিখে দিয়েছে। ক্যাশ না থাকলে এখানে মেশিনও রাখা আছে, কয়েন উইথড্র করা যায়। চার্চের ভিতরের কাঁচগুলোতে যে ডিজাইনগুলো করা আছে প্রত্যেকটাতে একটা করে স্টোরি ড্র করা আছে, যেখানে চার্চের হিস্ট্রি, নিউ ইয়র্ক বা পুরো ইউএসের হিস্ট্রিগুলো এখানে ড্র করা আছে। আমরা বেশ কিছুটা সময় এখানে কাটিয়েছিলাম। চার্চ থেকে বেরিয়ে এসেছি, দূর থেকে চার্চটা এত সুন্দর লাগে। লাঞ্চ অনেকক্ষণ হয়ে গেছে, অনেকটা রাস্তাই হাঁটা হয়েছে। তারপরেই একটা সুইজারল্যান্ডের চকলেটের দোকান দেখতে পেলাম। কোনোদিনও এখান থেকে খাওয়া হয়নি, তাই কিছু চকলেট নেওয়া হয়েছে। তো আমরা আপাতত এখানে বসে সবকটা চকলেট খাবো, তারপর নেক্সট ডেস্টিনেশনে যাব। বিভিন্ন টাইপের চকলেট ছিল, অনেক রকম শেপের ছিল। তো তার মধ্যে আমাদের কিছু পছন্দের শেপ আর কিছু পছন্দের ফ্লেভারের চকলেট আমরা নিলাম। এটা হোয়াইট চকলেট নর্মাল, কিন্তু এটার এই যে ক্যাট শেপ ছিল তার জন্য ওটা চুজ করেছে। এখানে রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক চকলেটের দোকানই পড়ে, যেমন এখানে সামনে হার্সেস আছে। এই লোকেশানটা দেখে বোধহয় তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। আমরা আজকে এসেছি টাইম স্কোয়ারে। খুব ফটোজেনিক একটা জায়গা, যেখানে শুধু বড় বড় ব্যানার, বড় বড় গাড়ি আর প্রচণ্ড ভিড় একটা রাস্তা। যে কোনো রকমের সেলিব্রেশন বা যে কোনো রকমের প্রোটেস্ট, যে কোনো দেশের প্রোটেস্ট বা যে কোনো দেশের সেলিব্রেশন কিন্তু এই টাইম স্কোয়ারেই হয়। 31 ডিসেম্বরের নাইটটা এখানে পুরো জমজমাট হয়। ওই যে দূরের সিঁড়িটা, ওটার ওপর সবাই বসে থাকে আর রাত 12টা বাজলেই একটা সেলিব্রেশন হয়, ফায়ারওয়ার্কস হয়, বিভিন্ন জিনিস হয়। আর এখানে প্রচুর 3D এরকম ব্যানার থাকে। এখানে প্রচুর মানুষ রাস্তা দিয়ে হেঁটে চলে, তাই গাড়ি ঘোড়ার স্পিডটাও একটু কমই থাকে। আমরাও হাঁটতে হাঁটতে একটা খাবারের দোকানই খুঁজছি, যেখানে আমরা রাতের ডিনারটা করে নেব। এখন কিন্তু সন্ধে 7টা বাজে।
টাইম স্কোয়ারের অত ঝাঁ চকচকে রাস্তা থেকে আমরা চলে এসেছি একটা বাংলার চায়ের দোকানে। এটা চায়ের দোকান ঠিক না, চায়ের দোকানের থিমের ওপরে বানানো একটা ছোট্ট দোকান। দোকানটার নামই হচ্ছে কাঠি রোল কোম্পানি। এখানে আমরা দুজনে রোল খাবো, বাট ছেলে রোল খেতে চাইছে না। ও বলল যে ও মোমো খাবে, তো ওর জন্য নেওয়া হয়েছে স্টিম মোমো, আর আমাদের জন্য দুটো চিকেন রোল। এই যে দোকানের বাইরেটা ঢোকার সময় দেখা হয়নি, এটা হচ্ছে বাইরেটা। ওখান থেকে বেরিয়ে এসেছি, তারপর সাবওয়ে হয়ে আমরা ফিরবো এখন হোটেলে। এবারের মতো নিউ ইয়র্ক ঘোরা শেষ, জানি না আবার কবে আসবো, বাট আসার ইচ্ছা আমার আবার রইল। পুরো শহরটাকে সেইভাবে এখনও এক্সপ্লোর করা হয়নি, কারণ 3 দিনে পুরো শহরটা ওইভাবে এক্সপ্লোর করা যায় না। হাতে আরও কিছুটা সময় নিয়ে আসলে ভালো হতো। কিন্তু স্কুল ছুটি থাকলে তো শুধু হবে না, অফিসও তো অতদিন ছুটি দেবে না। তার জন্য আমরা 3 দিনেরই প্ল্যানটা করেছিলাম। নিউ ইয়র্ক আসার প্ল্যানটা আমাদের প্রায় 3 মাস আগের থেকে করা। 3 মাস আগেই হোটেল বুকিং, ফ্লাইট বুকিং সব কিছু করে রেখেছিলাম। এখানে ঘোরার জন্য আমি রেকমেন্ড করব পাবলিক ট্রান্সপোর্টে ইউজ করার, কারণ প্রাইভেট যদি কোনো কার রেন্টে নেওয়া হয়, প্রথম কথা সেটা প্রচুর ব্যয় সাপেক্ষ। এখানে তেলের দাম অন্যান্য স্টেটের থেকে একটু বেশি, অ্যাটলিস্ট টেক্সাসের থেকে তো বেশি। আর তার ওপর পার্কিংয়ের জন্য একটা মোটা অঙ্কের টাকা প্রত্যেক দিন দিতে হবে, প্লাস সব জায়গায় ঘোরার পর আবার ফার্স্ট ডেস্টিনেশনে তোমাকে প্রত্যেক দিন রাত্রে আসতে হবে, গাড়ি পিক আপ করতে হবে, দেন বাড়ি যেতে হবে, মানে হোটেলে ফিরতে হবে। তার থেকে বেটার নির্দ্বিধায় পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করো। একটা মেট্রোর কার্ড $50 দিয়ে করিয়ে নিলে মোটামুটি 3 দিন অনায়াসে যাতায়াত হয়ে যায়, কারণ মাত্র $2.5 করে লাগে পার পারসন। তবে একটা জিনিস আমাদের একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে নিউ জার্সিতে হোটেল নেওয়া। নিউ জার্সিতে আমরা হোটেলটা নিয়েছিলাম কারণ নিউ জার্সির হোটেলের খরচটা একটু কম, কিন্তু যখন সারাদিন ঘোরার পর আর ইচ্ছা করতো না পাবলিক ট্রান্সপোর্টে হোটেলে ফেরার জন্য, তখন আমাদের উবার করতে হতো। ওই উবারের ভাড়াটা অনেকটা বেশি পড়ে যেত। দুদিন মানে আমরা উবারে এসেছি, অনেকটা ভাড়া পড়ে গেছে। সেই টাকাটা যদি আমরা পার ডে নিউ ইয়র্কের কোনো হোটেলে দিতাম আর নিউ ইয়র্কেই থাকতাম, তাহলে মনে হয় বেটার হতো। খাওয়া দাওয়া মোটামুটি রিজনেবল, মানে স্ট্রিট ফুড বা কোনো আমেরিকান চেন রেস্টুরেন্টগুলোতে খেলে পার পারসন $10 করে লাগে, এর থেকে বেশি লাগবে না। মোরলেস খুব ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমরা কাল বাড়ি ফিরছি। এখন আমি রিয়েলাইজ করতে পারছি কেন নিউ ইয়র্ক ওয়ার্ল্ডের বেস্ট সিটিজের মধ্যে পড়ে। আশা করছি আমার নিউ ইয়র্কের ভ্লগগুলো তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভ্লগে। তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।